নমস্কার, আমি dr nityananda pal আবার হাজির হয়েছি আমার গ্রামীণ চ্যানেল পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার এই চ্যানেলের মাধ্যমে নিয়মিত আমি বিভিন্ন প্রকার ভিডিও আপলোড করে থাকি। আপনারা নিশ্চয়ই ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছেন, কারণ এখানে হোমিওপ্যাথি স্বাস্থ্যসম্মত বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করা হয়, যাতে মানুষের উপকারে লাগে, যাতে করে মানুষ হোমিওপ্যাথি সম্বন্ধে জানতে পারেন, বাড়িতে কিছু কিছু হোমিওপ্যাথি ওষুধ কিনে রেখে উপকারে লাগাতে পারেন। যার জন্য এই ভিডিওগুলো যেহেতু উপকারী ভিডিও, এইসব ভিডিওগুলো আপনারা সম্পূর্ণভাবে দেখবেন। চলুন আজকের যে রোগটা সম্বন্ধে আলোচনা করব সে বিষয়ে। আজকের যে রোগটা সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে কি চুলকানি হোমিও ঔষধ। আপনারা সারা বছর বিভিন্ন প্রকার চুলকানিতে অনেকেই ভুগে থাকেন, অনেকেই ভীষণভাবে কষ্ট পেয়ে থাকেন। অনেকের এমন প্রকৃতির চুলকানি হয় যে চুলকে চুলকে চামড়া ছিঁড়ে ফেলে, রক্তাক্ত আকার হয়ে যায়, রক্তাক্ত আকার ধারণ করে। অনেকের এমনভাবে চুলকানি হয় যে চুলকানির জন্য রাতে নিদ্রা যায় না, ঘুমাতে পারে না, রাত্রে বিছানায় বসে কাঁদতে থাকে। আমি এরকম একটা দাঁত প্রকৃতির রোগী পেয়েছিলাম, ভদ্রমহিলা, যিনি এত পরিমাণে দাঁতে আক্রান্ত হয়েছিলেন যে রাত্রে বসে বসে কাঁদতে হতো তাকে। তিনি সুস্থ আছেন, ভগবান মঙ্গল করুন, তিনি যেন সারা জীবন সুস্থ থাকেন। প্রায় এক বছর হয়ে গেল, এখনও পর্যন্ত তিনি সেই চর্মরোগে আক্রান্ত হননি। আপনারাও এই যে অসহ্য চুলকানিতে যে ভুগে থাকেন, যাতে করে অসহ্য চুলকানি থেকে আপনারা মুক্তি পান, সেই অসহ্য চুলকানি থেকে মুক্তি পেতে গেলে যে প্রকার চর্মরোগ হোক না কেন, যে প্রকার চর্মরোগ হোক না কেন, যেখানে চর্মরোগে বারবার আক্রান্ত হন, অতিরিক্ত চুলকানিতে আক্রান্ত হয়ে আপনি কষ্ট পেতে থাকেন, সেই চুলকানিতে আপনাকে কষ্ট পেতে হবে না। অতিরিক্ত চুলকানি আপনার কমে যাবে এবং যে কোনো চর্মরোগ সারতে সহযোগিতা করবে। এমন একটি হোমিও কম্বিনেশন সম্বন্ধে আজকে আলোচনা করব। তাহলে সেই হোমিও কম্বিনেশনটা কি, কী কী মাদার টিংচার মিশিয়ে আপনারা এই হোমিও কম্বিনেশনটা তৈরি করবেন। আপনারা জানেন যে চুলকানির জন্য অনেক খাবার দাবার বিধিনিষেধ মানা উচিত, এটা কিন্তু অনেক ডাক্তারবাবু বলে থাকেন। সেই হিসেবে যেগুলো অ্যালার্জি জাতীয় খাবার দাবারগুলো সেগুলোকে কিন্তু এড়িয়ে চলতে হবে। যেমন ডিম, চিংড়ি, কাঁকড়া, যেগুলো খোলা জাতীয় জিনিস সেগুলো কিন্তু খাওয়া যাবে না। আর অতিরিক্ত পরিমাণে যাদের অ্যালার্জি আছে, অ্যালার্জিজনিত কারণে যে চুলকানি হয়, তারা অতিরিক্ত পরিমাণ ঠান্ডা প্রকৃতির জিনিস খাবেন না। যেমন হাঁসের ডিম, হাঁসের মাংস প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, যার জন্য হাঁসের ডিম আর হাঁসের মাংস যারা খান দেখবেন প্রচণ্ড পরিমাণে চুলকানিতে আক্রান্ত হয়ে থাকেন। যাদের প্রচুর পরিমাণে অ্যালার্জিযুক্ত শরীর, তারা কিন্তু কখনোই হাঁসের ডিম, হাঁসের মাংস এগুলো খাবেন না। এছাড়াও অন্যান্য ডিম যে আপনারা সেবন করবেন, অতিরিক্তভাবে সেবন করবেন না, অতিরিক্তভাবে খাবেন না। ওইসব অ্যালার্জিযুক্ত খাবারগুলোকে একটু এড়িয়ে চলবেন, তবে কিন্তু আপনি সুস্থতার মুখ দেখতে পাবেন। নাহলে শরীরে আপনার এমন পরিমাণে অ্যালার্জির জার্ম এসে যাবে যে আপনি বড় বড় চর্মরোগে আক্রান্ত হয়ে যেতে পারেন। তাহলে চলুন আজকে যে হোমিও কম্বিনেশনটা তৈরি করবেন, সেই হোমিও কম্বিনেশনটা কী কী মাদার টিংচারের সমন্বয়ে আপনারা তৈরি করবেন। এই হোমিও কম্বিনেশনের ক্ষেত্রে প্রথম যে মাদার টিংচারটা আপনারা ব্যবহার করবেন সেটা হচ্ছে কি অ্যাজাডিরেক্টা ইন্ডিকা, অর্থাৎ নিম, অর্থাৎ নিম মাদার টিংচার কিংবা অ্যাজাডিরেক্টা মাদার টিংচার। এই অ্যাজাডিরেক্টা মাদার টিংচার কী কাজ করে বা নিম মাদার টিংচার কী কাজ করে? আপনারা অনেকেই জানেন যে নিম পাতা ধৌত করলে সেপটিকটা নষ্ট হয়ে যায়। ওই জন্য অনেকে বলেন যে নিম হলুদ একসঙ্গে মাখো, মাখলে চর্মরোগের প্রবণতাটা কমে যাবে বা সেপটিকটা নষ্ট হয়ে যাবে, চুলকানিও কমে যাবে।
সেই ক্ষেত্রে বাহ্যিক প্রয়োগ হিসেবে আমরা ব্যবহার করে থাকি নিম আর হলুদ। যাই হোক, আজকের আমরা যেহেতু আলোচনা করছি যে নিমের মাদার টিংচার বা অর্থাৎ অ্যাজাডিরেক্টা মাদার টিংচার আমাদের চর্মরোগের প্রবণতাটাকে অনেকটা পরিমাণে কমায়। এছাড়াও যে রক্তের যে চর্মরোগের যে ইনফেকশান, সেই ইনফেকশানটাকে কমাতে সাহায্য করে বা নষ্ট করে অ্যাজাডিরেক্টা মাদার টিংচার। আমাদের রক্ত পরিষ্কার করে। আমাদের যে রক্তে যে স্টেফাইলোকক্কাস নামক ব্যাকটেরিয়া মিশে গেছে, যে অতিরিক্ত চুলকানি প্রবণ ক্ষমতা উৎপন্ন করছে, সেই ক্ষমতাটাকেও নির্মূল করতে পারে অ্যাজাডিরেক্টা মাদার টিংচার। চর্মরোগের সমস্ত দোষটাকে নষ্ট করতে, ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করতে, রক্তকে পরিষ্কার করতে আপনার হোমিওপ্যাথি সব থেকে Azadirachta mother tincture twenty M L কিনে আনবেন, অর্থাৎ কুড়ি এম এল কিনে আনবেন। এবার দ্বিতীয় যে মাদার টিংচারটা আপনারা হোমিওপ্যাথি সব থেকে কিনে আনবেন সেটা হচ্ছে কি চিরতা মাদার টিংচার। এই চিরতা মাদার টিংচার চিরতা গাছ থেকে উৎপন্ন করা হয় হোমিওপ্যাথি মতে। এই চিরতা মাদার টিংচার কী কাজ করে? আমাদের যে রক্তের যে বিভিন্ন রকম ইনফেকশান, বিভিন্ন রকম ইনফেকশানগুলোকে নষ্ট করে এবং চুলকানির প্রবণতা কমায়। আমাদের শরীরের যে বিভিন্ন রকম ক্ষতিকারক ব্যাকটেরিয়া, সেই ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলোকে নষ্ট করতে কিন্তু ভীষণভাবে কার্যকরী চিরতা মাদার টিংচার। এছাড়াও আমাদের রক্তকে পরিশুদ্ধ করে, রক্তকে পরিশ্রুত করে দোষগুণ নষ্ট করে আমাদের চর্মরোগকে কমাতে সাহায্য করে। যার জন্য আপনার হোমিওপ্যাথি সব থেকে এই চিরতা মাদার টিংচার টোয়েন্টি এম এল কিনে আনবেন কিংবা কুড়ি এম এল কিনে আনবেন। এবারে যে মাদার টিংচারের সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে ইচেনিশিয়া মাদার টিংচার। আপনারা জানেন অনেক প্রকার চর্মরোগ আছে যেগুলো সহজে কমতে চায় না, খুব বড় বড় আকার ধারণ করে। সেক্ষেত্রে কিন্তু আমরা ইচিনেশিয়া মাদার টিংচারকে ব্যবহার করে থাকি কিংবা অনেক হিসেবেও ব্যবহার করে থাকি, কারণ এই ইচিনেশিয়া মাদার টিংচার আমাদের চুলকানির প্রবণতাকে কমায়। এছাড়াও চুলকানির ক্ষেত্রে যে ভয়াবহতার আকার ধারণ করেছে, ব্যাকটেরিয়া ইনফেকশানটা যে ফাঙ্গাল ইনফেকশানে পরিণত হয়ে গেছে, সমস্ত ফাঙ্গাল ইনফেকশানকে নষ্ট করে কিন্তু এই ইচিনেশিয়া মাদার টিংচার। সমস্ত প্রকার চর্মরোগ যখন বড় আকার ধারণ করে বা পুরনো আকার ধারণ করে তখন কিন্তু আমরা ইচিনেশিয়া মাদার টিংচার ব্যবহার করি। অতএব আপনারা এই কষ্টকর চর্মরোগ থেকে মুক্তি পেতে, চর্মরোগের যে বিভিন্ন রকম ক্ষতিকারক ব্যাকটেরিয়াকে বিনষ্ট করতে হোমিওপ্যাথি সব থেকে echinacea mother tincture twenty M L কিনে আনবেন। এই যে তিনটি মাদার টিংচার আপনার হোমিওপ্যাথি সব থেকে twenty M L twenty M L করে কিনে আনার পরে বাড়িতে একটা খালি শিশি জোগাড় করবেন। আপনারা একশো এম এল এরকম খালি শিশির একটা জোগাড় করবেন। এই একশো এম এল খালি শিশিরে যেন কর্ক লাগানো থাকে সেরকম একটা খালি শিশির ব্যবস্থা করার পরে সমস্ত মাদার টিংচারগুলো একত্রে ঢেলে ফেলবেন। ঢেলে ফেলার পরে চল্লিশ বার মতো এই মাদার টিংচারকে জোর জোর করে ঝাঁকি দিয়ে নেবেন। চল্লিশ বার এরকম মাদার টিংচারগুলোকে ঝাঁকি দিয়ে নেওয়ার পরে ওষুধটা কিন্তু তৈরি হয়ে গেল। এবার সেবন করবেন কিভাবে? আপনারা প্রত্যহ সকাল সন্ধ্যা পনেরো ফোঁটা করে এই মাদার টিংচারগুলোকে সেবন করুন, সিকি কাপ ঠান্ডা জলে কিংবা গরম জলে। দেখবেন আগামী দিনে যে আপনি বড়সড় চর্মরোগে আক্রান্ত হচ্ছিলেন সেই চর্মরোগ কমে গিয়ে আপনি সুস্থ হবেন, আপনার রক্ত পরিষ্কার হবে, চর্মরোগের যে বিভিন্ন রকম ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলো সেগুলোও ধ্বংস হয়ে যাবে। সাথে সাথে এই যে মাদার টিংচারগুলো আছে, যে অ্যাজাডিরেক্টা মাদার টিংচার, চিরতা মাদার টিংচার, এই মাদার টিংচারগুলো যে আপনার সুগারের প্রবৃত্তি, অনেকে দেখবেন সুগার বেড়ে যাওয়ার কারণে তাদের প্রচণ্ড পরিমাণে চুলকানি হয়ে থাকে।
সেই চুলকানির প্রবণতাকেও কমায়, উপরন্তু সুগারটাকেও কমাতে সাহায্য করে চিরতা মাদার টিংচার, অ্যাজাডিরেক্টা মাদার টিংচার। আপনারা জানেন যে হোমিওপ্যাথি ওষুধের কিন্তু বিভিন্ন প্রকার কাজ আছে। একটা ওষুধ একটা রোগের জন্য ব্যবহার করা হয় না, একটা ওষুধ অনেক রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়। অতএব আপনার সুগার রোগের ক্ষেত্রেও অনেকটাভাবে কাজ পাবেন। এবারে কিছু কিছু ক্ষেত্রে বলি যে ধরুন আপনার চর্মের উপরে কোনো প্রকার ইনফেকশান নেই, কোনো প্রকার দাগ নেই, কোনো প্রকার কালো শিরাও নেই, ঘামাচিও নেই, বিড়বিড়েও নেই, কোনো প্রকার র্যাশ নেই, সেখানে আপনার ব্যবহার করবেন ডলিকস। যদি স্কিনের উপরে কোনো কিছু দাগ না থাকে, কোনো কিছু র্যাশ না থাকে, সেখানে যদি অসহ্য চুলকানি হয় ডলিকস থার্টি বা সিক্স পোটেন্সি দিনে তিনবার করে ব্যবহার করবেন। সাথে আপনারা এই কম্বিনেশনও ব্যবহার করবেন, দেখবেন দারুণভাবে উপকার পাবেন। অনেকে দেখবেন যে রাত্রি হলে চুলকানি বৃদ্ধি হয়, দিনের বেলা তার কোনো প্রকার চুলকানি নেই, কিন্তু রাত্রি হলে তার চুলকানির প্রবৃত্তি কোথা থেকে উড়ে আসে, জেগে থাকতে হয়, চুলকানিজনিত কারণে অনিদ্রা আসে, সেখানে অবশ্যই করে আপনারা ব্যবহার করবেন কফিয়াকুডা। কফিয়াকুডা আপনারা কী করবেন, সন্ধ্যাবেলা ব্যবহার করবেন, আবার রাত্রি আটটার সময় ব্যবহার করবেন, দিনের বেলা ব্যবহার করবেন না। দেখবেন আপনার নিদ্রা ঠিকমতো হবে, আপনার চুলকানির যে প্রবৃত্তি সে প্রবৃত্তিও নষ্ট হবে। সাথে আপনারা ব্যবহার করবেন এই যে এই কম্বিনেশনটা আপনারা অবশ্যই করে ব্যবহার করবেন। এই চর্মরোগের ক্ষেত্রে যে কম্বিনেশনের কথা বললাম, এই কম্বিনেশনটা আপনারা সমস্ত প্রকার চর্মরোগের ক্ষেত্রে ব্যবহার করবেন। দেখবেন আপনার চর্মরোগ থেকে আপনি খুব সহজে মুক্তি পাবেন, বা অসহ্য যে চুলকানি সেই চুলকানিতে কিন্তু কমে যাবে। যাই হোক, ভিডিওটা সম্পূর্ণভাবে দেখে বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এগুলো উপকারী ভিডিও আপনারা সম্পূর্ণভাবে দেখবেন। সেই আশা নিয়ে আজকের মতো আমার গ্রামীণ চ্যানেলের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। নমস্কার।